হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে কিন্তু একটু বাইরে বসলাম আর এসে দেখি মা এখানে অনেক ঠাকুরের বাসন বের করে নিয়েছে। আজ কিন্তু বিশ্বকর্মা পুজো, তার জন্য। তো এখানে কিছু ফুল রেখেছিল চাতালের ওপরে, যেহেতু ফুলগুলো জল ছিল তাই জলটা ঝরানোর জন্য এখানে ছড়িয়ে রেখেছে। এখানে বেলপাতা, আম পাতা আরও অন্য অন্য ফুল সব কিছুই কিন্তু মা গুছিয়ে রেখেছিল। আর এখন দেখো দাদা বাজার থেকে কিন্তু সব বাজার করে নিয়ে চলে এসেছে বিশ্বকর্মা পুজোর। তো এই দেখো একটা ঠাকুর এনেছে, আর যা যা লাগে মোটামুটি সব কিছুই কিন্তু দাদা সকালবেলায় বাজার করে নিয়ে চলে আসলো। আর আমাদের পুজোটা কিন্তু 11টার মধ্যেই হবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করে সব গোছাগুছি করছিল। আর এদিকে দেখো আমার মেয়ে এই ফুলগুলো ভেবেছে খেলনা, তো নিয়েও ঘুরে বেড়াচ্ছিল ফুলগুলো নিয়ে। তো তারপরে যখন বললাম এটা ঠাকুরের মালা, তো ও রাখতে গেল ঠাকুর ঘরে। এদিকে মা একটা নতুন কাপড় নিয়ে এসেছে ঠাকুরটাকে রাখার জন্য। তো ঠাকুরটাকে কিন্তু বসিয়ে দিয়েছে একটা পিঁড়ের উপরে। আর এদিকে আমার বৌদি করছে রান্না, আমাকে দিয়ে দিয়েছে খেতে, যেহেতু আমি এখন উপোস থাকছি না। আর এখানে দেখো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছে পুজোর জন্য, শুধু ফলটা বানালেই হয়ে যাবে। আর আমি এখন স্নান সেরে কিন্তু চলে এসেছি। এখন বর্তমান সকলের কিন্তু স্নান টান সব হয়ে গেছে। আমার মা এখানে লোহার জিনিসগুলো সব কিন্তু তেল সিঁদুর দিচ্ছিল। তো বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু এটা করতে হয়, সমস্ত লোহার জিনিস যা আছে তাতে কিন্তু ধুয়ে তেল সিঁদুর লাগায়। তো আমাদের বাড়িতে কিন্তু এটা করে মা। আর এখানে দেখো বৌদি কিন্তু ফলগুলো বানিয়ে নিচ্ছিল, বৌদিরও স্নান হয়ে গেছে। তারপরে এখানে দেখো আমি চলে এসেছি কিন্তু আকাশ করতে। তো এখানে কিন্তু আমি আলতা পরছি।
8টা বাজিয়ে গেছে, এরা এখনো ঘুমেতে ওঠে নাই।
এখানে দেখো আমি এখন কিন্তু আকাশ করছি। যে কাজ আমি 1 মিনিটে করতে পারি সেটা কিন্তু এখন আমি 10 মিনিট বসে বসে লেট করছি, যেহেতু আমার এখন কোনো কাজ নেই। আমি পরছিলাম একটু আলতা, তো তারপরে ভাবলাম যাই হোক, তো একটু আগে একটু ডিজাইন করে পরা যাক। তো দেখো 1 মিনিটেই কিন্তু আলতা পরা হয়ে যায়। তো ডিজাইন করে পরতে গিয়ে কিন্তু আমার অনেকটা টাইম লাগছে। আর কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই কিন্তু জানাবে। আর তারপরে দেখি ব্রাহ্মণ চলে এসেছে। তো ব্রাহ্মণ এসেছে, আমি তো আর উপোস নেই, তো আমি ব্রাহ্মণকে দেখে আমি আবার পরতে শুরু করে দিলাম আলতা। তো অনেকটা টাইমে কিন্তু আমার আলতাটা পরতে লেগেছে। আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু আলতা পরতে খুবই ভালোবাসি, তো এখন বেশি একটা পরা হয় না। তো তারপরে ভাবলাম শুধু আলতা পরবো, তো চলো একটু নুপুরটাও পরে নিই। অনেকেই বলে যে তোমার এই নুপুর পরা ভিডিও দিও তোমার। তো আজ দেখো নুপুর পরলাম। তো যারা যারা বলেছিলে তারা দেখে নিও কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও নুপুর পরে। তারপরে চলে আসলাম পুজোর কাছে। এখানে দাদা ম্যাশিংয়ে মালা দিচ্ছিল, আর এখানে ব্রাহ্মণ কিন্তু পুজো স্টার্ট করে দিয়েছে। আর সব কিছুই এখন কিন্তু গোছানো হয়ে গেছে। আর এই দেখো পুজোতে বসে পড়েছে। তো আজকের দিনটা আমার এইভাবেই কেটেছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।